ব্যাপারে হাদিসে আসছে যে আমরা সাহাবায়ে কেরামরা বলতেছেন যে আমরা তো মনে করছি যে ইবনে মাসউদ রসুলের পরিবারের কেউ, এতটা বেশি যাতায়াত তিনি রসুলের সাথে করতেন, রসুলের ঘরে যাতায়াত করতেন। তো উনি সর্বসময় ছিলেন, সব সাহাবায়ে কেরাম সব সময় ছিলেন না। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সালাতটা এই কিতাব দেখে শেখানো হয়নি, রসুল থেকে প্র্যাকটিক্যাল শিখেছে। এই জন্য রসুল বলছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো এভাবে তোমরা নামাজ পড়ো। রসুলকে দেখে সাহাবায়ে কেরাম শিখছেন, সাহাবায়ে কেরামকে দেখে তাবিঈন শিখছেন, তাবিঈনকে দেখে তাবে তাবিঈন শিখছেন। এভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত সালাত আসছে। বলে হুজুর তাইলে কোরআন হাদিস কি বেকার? না, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বাষট্টি বারের উপরে শুধু নামাজের কথা বলছেন, শুধু নামাজের কথা, সালাতের কথা বলছেন, অসংখ্যবার সালাত আর জাকাতের কথা একসাথে বলছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের কোথাও দুই রাকাত সালাত কিভাবে আদায় করবে এটা বলেননি। আছে নাকি? যারা কোরআন পড়ছেন এরকম পাইছেন? হাদিসে পাকের মধ্যে মিলাইলে যদি দেখেন আপনি, ছয়টি কিতাবকে মিলাইলে দুই রাকাত নামাজের রূপরেখা বেরিয়ে আসে। তাহলে নামাজ কিভাবে সাহাবায়ে কেরাম শিখছেন? নামাজ শিখাইছেন রসুল যে দেখো আমি কিভাবে নামাজ পড়ি, তোমরা এভাবে দেখে দেখে নামাজ পড়ো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আসরের নামাজে কেরাত পড়ছেন, কিভাবে বুঝলেন? বুখারীতে রেওয়ায়েত আসছে, সাহাবায়ে কেরাম বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে জোহরে আর আসরে কেরাত পড়তে হয়, তবে আসতে। তো আমরা দেখছি রসুল পড়ছেন, কেমনে দেখছেন? কয় যে রসুল যে পড়তেন ওনার দাড়ি নড়ত। সুবহানাল্লাহ। আমরা দেখছি যে রসুল দাড়ি নড়তেছে, রসুল যে কেরাত পড়ছেন, কারণ রসুল আমাদেরকে বলে দিয়েছেন যে জোহর আর আসরে আস্তে কেরাত পড়তে হয়। এভাবে সব বিষয়াদি রসুল থেকে সরাসরি দেখে শিখছেন। রসুল কার থেকে শিখছেন? জিবরিল আলাইহিস সালাম থেকে শিখছেন। জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা নামাজ দুই দিন শিখাইছেন, ফজর দুই দিন, জোহর দুই দিন, আসর দুই দিন, মাগরিব দুই দিন, ঈশা দুই দিন। ফজর প্রথম দিন আসছেন একদম আউয়াল ওয়াক্তে, যে এখন থেকে ফজর শুরু, আমি শুরু ওয়াক্তে আপনাকে আজকে পড়াই দিচ্ছি। আরেকদিন আসছেন যে আজকে এটা হলো লাস্ট ওয়াক্ত, এরপরে নামাজের আর ওয়াক্ত থাকে না। এভাবে জোহর, এভাবে আসর, এভাবে মাগরিব, এভাবে এশা। রসুলকে শিখাইছেন সরাসরি জিবরিল আলাইহিস সালাম। জিবরাইলকে কে শিখাইছেন? আল্লাহ রব্বুল আলামিন শিখাইছেন যে এভাবে নামাজ পড়তে হয়। এই জন্য সালাত এমন একটা ইবাদত যেটা আল্লাহ তাআলা রসুলকে তার কাছে নিয়ে তারপরে উপহার দিছেন। মেরাজে আল্লাহ তাআলার কাছে নিয়ে তারপরে কি দিছেন? সালাত উপহার দিছেন। মেরাজের শ্রেষ্ঠতম উপহার হইল পাঁচ ওয়াক্ত সালাত। এই জন্য মেরাজের ঘটনা সাতাশ তারিখ রজনী রজবে, যদিও সঠিক না, আমাদের দেশে মেয়ার সবে মেরাজ পালন করে কিন্তু নামাজ পড়ে না। সবে মেরাজ ঠিক, জিলেপি খাওয়াও ঠিক।
এই চলছে আর কি। বারোই রবিউল আউয়াল ঠিকই পালন করে রসুলের মহাব্বতে, কিন্তু রসুলের টুপিটা পরতে রাজি নেই, রসুলের দাড়িটা রাখতে রাজি নেই, রসুল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন এটা রাজি নেই, রসুল দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়ছেন এটাতে রাজি নেই, শুধু জিলেবি খাওয়ার মিষ্টি সুন্নতগুলি পালন করার জন্য রাজি। রসুল জিহাদ করছেন, রসুল কাফের মুশরিকদের বিরুদ্ধে কথা বলছেন, এটা বলতে রাজি নেই। এই জন্য যে আয়াত আমি তেলাওয়াত করছি সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত, এটাতে আল্লাহ তাআলা বলছেন যে তারা ঈমান আনে যা আল্লাহ নাযিল করছেন, এবং সূরা আনফালের শুরুতে বলছেন যে আল্লাহ তাআলা যা কিছু নাযিল করছেন সব কিছুর উপরে ঈমান আনে এবং সেগুলিকে বিশ্বাসও করে। আল্লাহ তাআলার আয়াত নিদর্শনাবলী দেখে তাদের ঈমান আরও বৃদ্ধি পায়। এজন্য নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে এই মৌলিক বিষয়গুলি আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ছিল এরকম। বুখারী সহ সব কিতাবে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ জায়গায় তাকবীরে তাহরিমার সময় হাত উঠাইছেন, এর মধ্যে সব অনেকগুলি রহিত হয়ে গেছে। এখন পাঁচ জায়গার মধ্যে পাঁচ জায়গায় কেউ উঠায় না। আমাদের দেশে সালাফি ভাইরাও উঠায় না, হানাফিরাও তো উঠাই না, কারণ হানাফি মাযহাবের যে দলিলগুলি সে দলিল বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা ছাড়া আর কোনো জায়গায় হাত উঠাইতেন না। প্রথমত উঠাইছেন, পরে আর উঠান নাই, এটা হাদিস আছে। এই জন্য ওনারা শুধু তাকবীরে তাহরিমার সময় উঠান, আর উঠান না। আর ইয়ের সময় রমজানের যে ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহার নামাজ, এগুলিতে উঠান, রসুল এগুলিতে উঠাইছেন। তো এই জন্য হাদিসে তো আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত কোন আমলটা ছিল এটা তো দেখতে হবে। যেরকম কোরআনে কারিম অনেক বিষয় আসছে কোরআনে কারিমের মধ্যে, শেষ পর্যন্ত অনেক বিষয় রহিত হয়ে গেছে। কিছু আছে তেলাওয়াতেই উঠাই দেওয়া হয়েছে, কিছু আছে তেলাওয়াত আছে হুকুম নাই। সূরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এটা তেলাওয়াত আছে কিন্তু এর হুকুম বলবৎ নাই। এরকম হাদিসও অনেকগুলি আছে যেগুলি মানসুখ হয়ে গেছে, হাদিস আছে কিন্তু এই আমল চলে না। কোরআনে কারিমের অনেক বিষয় আছে যেখানে এখন আমল যোগ্য নয়, যেমন কাফেরদেরকে জাকাতের টাকা দেওয়া, এটা কোরআনে কারিমে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে দিছেন, ওয়াল মুআল্লাফাতু কুলুবিহিম, মুআল্লাফাতু কুলুব বলে উল্লেখ করা আছে আট প্রকার। কিন্তু এখন জাকাতের হক সব কিতাবে সবাই লিখবে, দেখবেন সাত প্রকার, এটাকে বাদ দেওয়া হয়েছে। উম্মতের সব ওলামায়ে কেরামের একমত ঐক্যমতে যে এটা এখন রহিত হয়ে গেছে, এই হুকুমটা এখন আর বলবৎ নাই, ইসলামের প্রথম যুগে এটা ছিল। এখন আমরা বুখারী শরীফ একটা পড়ে তো এই পাইছি তো, এখানে তো আল্লাহ রসুল এটা বলছেন। আরে ভাই, আগে প্রেক্ষাপট বুঝতে হবে, হাদিস বুঝতে হবে, এটা কোন যুগের হাদিস, ইসলামের শুরু যুগের না মধ্য যুগের না শেষ যুগের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেইশ বছর জিন্দিগিকে তো পুরা মাপতে হবে, পড়তে হবে।
এই জন্য বিভ্রান্তিগুলি আমাদের মধ্যে সৃষ্টি হয়। আর আপনারাও বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই যে মক্কা মদিনায় গেলে দেখি এক একজন এক এক রকম নামাজ পড়ে, সবগুলিই ঠিক আছে। সবগুলি যদি কোরআন হাদিস অনুযায়ী হয় সবগুলিই ঠিক আছে। এগুলো নিয়ে মতপার্থক্য করা, মসজিদে মসজিদে ঝগড়াঝাটি করার কোনো সুযোগ নাই। যারা কোরআন হাদিস পড়বে তারা বুঝতে পারবে। যারা ইউরোপ থেকে আসে, তিউনিশিয়া থেকে, ওই মরক্কো থেকে, তানজানিয়া থেকে, এরা বেশিরভাগ হইলেও মালিকি মাযহাব অনুসরণ করে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় ছিলেন, মদিনাই তার কবর, কিন্তু ওনার মাযহাবটা বেশিরভাগই ইউরোপে, মরক্কো ওই এলাকাগুলিতে, স্পেন ওই এলাকা, ইউরোপে এক কথায়, এখন যেটা ইউরোপের মধ্যে পড়ছে। তো এরা হাত না বাইন্ধা দেখবেন যে হাত এমনি সোজা ছাড়িয়ে রাখে। এদের ইমামদেরও তেলাওয়াত দেখবেন। তো এটাও আছে, রসুলের থেকে এটা প্রমাণিত আছে। এখন সব বিষয় আছে, কিন্তু একটা বিষয় গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে এলাকায় যে আমল প্রচলিত এটার ভিন্ন আমল সেখানে চালু করা মানে ফিতনা সৃষ্টি করা। সহি হাদিস অনুযায়ী আল্লাহ রসুলের একটা হাদিস এক এক এলাকায় আমল চলে। ওই যে কেন এক এক এলাকায় চলে এটা বলছি যে এই সাহাবি হয়তো জীবনে একবারে আসছে, রসুলের এই আমল সে দেখে গেছে, যাইয়া ওই এলাকায় উনি এটাই প্রচার করছে, এটাই সেখানে চলে। আপনি যাইয়া নতুন আরেকটা যাইয়া দেখাইলেন, এই হানাফিরা যে নামাজ পড়ে এটা হবে না, এ নামাজ হয় না। আমাদের আহলে হাদিস ভাইরা এই কথা বলেই প্রপাগান্ডা ছাড়ে এবং আমাদের লোকদেরকে বিভ্রান্ত করে, এই তোমাদের নামাজ হয় না। কি বলে, ষাট সত্তর বছর বাপ দাদারা এভাবে দেখে আসলাম, নিজেও এভাবে নামাজ পড়ে আসলাম, এখন বলে আমাদের নামাজ হয় না। হুজুর কাছে দৌড় দিয়ে আসে, আসে কি আসে না? আর আসছে তো আমাদের কাছে, কয় নামাজ হয় না। ওই বেচারা জো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, তারাবির নামাজ রসুল থেকে চালু হয়েছে না ওমর থেকে চালু হয়েছে এটা নিয়ে তার বিতর্ক। কি ভাই, যে হে দেখাইতে হে কয় দেখাইতে পারবে যে রসুল্লাহ সাল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে চালু হয়েছে? এখন হে ফরজ নামাজে পড়ে না, কিন্তু এটা নিয়ে খুব ইন্টারেস্টেড যে তারাবির নামাজ কখন চালু হইল। এই হইল আমাদের মধ্যে মতপার্থক্যতার এই বিষয়গুলি এখন চলে আসছে। এটা গড়াইতে গড়াইতে নামাজের পর্যন্ত আসছে। এই জন্য যে এলাকায় যে আমল প্রচলিত আছে চারো মাযহাবের সমস্ত মাযহাবের আলোকে যে আমলগুলি প্রচলিত এগুলি সবগুলি সহি। যারা যে আমল করে সব সহি। আপনি জ্বর সর্দি কাশিতে আক্রান্ত হইলেন, এই মৌসুমি জ্বর, চার ডাক্তার দেখাইছেন, কয় ডাক্তার? চারজন। স্কোয়ারে একটা, ল্যাব এডে একটা, এখানে বাংলাদেশে স্পেশালাইজড আছে সেখানে একটা দেখাইলেন, পিজিতে দেখাইলেন, চার ডাক্তারের চার ধরনের প্রেসক্রিপশন দিছে। আপনি ডাক্তার দেখায় আমল করে ওষুধ খাইলেন, এটা ঠিক আছে। আর একটা হইলো এই যে ষোলো নম্বর কোনা, এখানে একজনের চার রাস্তার মাথায় দাঁড়াইয়া সালসা বিক্রি করে, কি গ্রাম দেশে আসে না নাই? মাইক লাগায় সালসা বিক্রি করে, একশো বিশটা রোগের ঔষধ বিশ টাকার সালসা।
কি বলেন, এটা খায় না মানুষ? খায়। এর কোনো শিক্ষা দীক্ষাও নাই, কোনো নিয়মতান্ত্রিক সে আয়ুর্বেদিক শিক্ষা গ্রহণ করে নাই, অ্যালোপ্যাথিকও না, হোমিওপ্যাথিকও না। সে নিজস্ব একটা গবেষণায় একটা সালসা বানাইছে, একশো বিশটা রোগের ঔষধ। এখন মনে হয় চল্লিশ টাকা হয়েছে বা একশো টাকা হয়েছে, বিশ টাকা বিক্রি করতে। আমি দেখছি গ্রামের বাজারগুলিতে মাইকে একটা লাগাইয়া বাজারের দিন যে খালি বোতল জমা দেন বা আর নতুন করে আপনি আর একটা বোতল নিয়ে যান। তো এটা অপরাধ, কোনো ডাক্তার দেখান নাই, আপনি নিজে একটা অনাড়ি লোক থেকে ঔষধ খাইয়া আপনি মৃত্যুর সম্মুখীন হতে পারেন, যে কোনো অঙ্গহানি আপনার হতে পারে, যে কোনো অঙ্গ বিকল হইতে পারে। একজনের ঠান্ডা কাশির ওষুধ খাইয়া কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে, সে স্ট্যাটাস দিছে, সে সাক্ষাৎকার দিছে যে আমাকে ঠান্ডার ওষুধ দিছে ডাক্তারে ঠান্ডা কাশির জন্য, তো পরবর্তী দেখা গেছে এই ওষুধটা খাইয়া তার কিডনি দুইটা বিকল হয়ে গেছে। অনাড়ি ডাক্তার, অনভিজ্ঞ ডাক্তার। এই জন্য অভিজ্ঞ ডাক্তারের ওষুধ কম হয়। অনেক সময় রোগীও বিরক্ত যে ফোন দুই হাজার টাকা দিয়ে ভিজিট দিলাম, ওষুধ যে পাঁচ টাকার ওষুধ দিছে, কি ভাই ঠিক না ভাই ঠিক? আর দেখবেন আপনি আমাদের এই ডিসপেন্সারি যে গ্রামের বা ডিসপেন্সারিগুলি আছে, এরা তো ম্যাক্সিমাম ডাক্তার না, এল এম এফ বা ম্যাক্সিমাম ডাক্তারেরা। তো দেখা যায় একজন রোগী গেলে বিশটা পঁচিশটা ওষুধ দিয়ে দেয় তার ওষুধ বিক্রির জন্য। গ্রামে আমি দেখছি এরকম যে মানে ওষুধ বিক্রির জন্য সে যেটা প্রয়োজন নাই অ্যান্টিবায়োটিকও দিছে, নর্মাল ওষুধও দিছে, সব একসাথে দিছে। আর দুই দিনে খাইয়া যখন ভালো হয়ে গেছে কয় ওই সোহাগ ডাক্তার তো খুব ভালো ডাক্তার, অমুক ডাক্তার তো খুব ভালো ডাক্তার, কি কর এই যে দুইটা একসাথে দিছে, এই ছেলে বা এই বাচ্চার যে ক্ষতি কতটা করে ফেলছে এটা একজন অভিজ্ঞ ডাক্তারে বলতে পারে। ঠিক তদরূপ আপনি একটা মানে বাজার থেকে একটা বই কিনে আনি পড়লেন, আর এটা দিয়ে ডাক্তারি শুরু করলেন, ফতুয়া দেওয়া শুরু করলেন, এটা গোমরাহি, নিজেও গোমরা হবে, সমাজকেও গোমরা করবে। আর যদি কোনো অভিজ্ঞ মুজতাহিদের প্রেসক্রিপশন অনুযায়ী সে চলে, তাহলে সে নিজেও নাজাত পাবে, উম্মতও নাজাত পাবে, পুরো জাতি নাজাত পাবে। এর এটা যেরকম একটা বাস্তব বিষয়, ঠিক শরীয়তের বিষয়টাও একটা বাস্তব বিষয়। এই জন্য সকলকে সব বিষয়ের অভিজ্ঞ আল্লাহ বানান নাই। দুনিয়াতে সবাই দেখা যায় একটা হসপিটালে একটা রোগীর চিকিৎসা করবে, তো দেখা যায় বোর্ড বসায় চিকিৎসা করতে হয়, মানে ওনার অনেকগুলি সমস্যা। এখন এখানে দেখা যায় কিডনি রোগীকেও রাখতে হয়, যিনি নিউরো সায়েন্সে অভিজ্ঞ তাকেও রাখতে হয়েছে, যিনি হার্ট বিশেষজ্ঞ তাকেও রাখতে হয়েছে। রাইখা তারা বোর্ড বসে একটা চিকিৎসা দেয়, দেয় কি দেয় না? মেজর প্রবলেম যে রোগীদের, কেন এতজন দিছে? সবাই তো সার্টিফিকেটধারী, সবাই ইয়ে হলো যে এখানে যৌথভাবে চিকিৎসা না দিলে এই রোগীকে বাঁচানো সম্ভব হবে না। এই জন্য ওপেন হার্ট সার্জারি করার সময় কিডনি রুগীর কিডনি ডাক্তারকেও পাশে রাখা হয়। কি ভাই, রাখে কি রাখে না? তা হার্টের ডাক্তার বলে উনি বাংলাদেশের এই ইউনাইটেডের সবচেয়ে বড় ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব, হার্ট ডেলি একটা দুইটা তিনি ওপেন হার্ট করেন। তো আবার কিডনি ডাক্তারের কি দরকার হইল? দুনিয়ার বিষয়গুলি যেরকম, আখেরাতের বিষয়ে কোরআনের সকলকে আল্লাহ তাআলা সব জ্ঞান দেন নাই, হাদিসের সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা সবাইকে দেন নাই। কোরআনের বিষয় আল্লাহ তাআলা কিছু লোককে বিশেষজ্ঞ বানাইছেন, তাদের এই জ্ঞানের শরণাপন্ন আমাদের হইতে হয়। যেরকম ডাক্তাররা ইবনে সিনার চিকিৎসার বিজ্ঞানের শরণাপন্ন হওয়া ছাড়া কোনো ডাক্তারই করতে পারে না। পৃথিবীতে অ্যালোপ্যাথিক ডাক্তারি যেটা আছে মেডিকেল সায়েন্স, ইবনে সিনার থিওরি ব্যতীত পৃথিবীতে কোনো ডাক্তারই চলে না। তা এখন যদি কেউ বলে না আমি নিজেই গবেষণা করব, তাহলে রুগী অপারেশন থিয়েটার থেকে মরা বের হবে না জীবিত বের হবে? জীবিত বের হবে না মরা মৃত বের হবে। এটাই হচ্ছে। ক্লাস এইট পাস, সে অপারেশন করে ফেলতেছে, সে সিজার করে ফেলতেছে, তো রুগীও মারা যাচ্ছে, বাচ্চাও মারা যাইতেছে। কি ভাই, পত্রিকা আসে না? আসে না। এখন দেখা যায় ওই যে টিভিতে বড় অ্যাড দিছে অমুক স্পেশালিস্ট, হে হাড় জোড়া বিশেষজ্ঞ, পরে দেখা যায় যে না, এই বেচারা কোনো বিশেষজ্ঞ হয় না, অহেতুক কিছু লোক রাখছে, থেরাপি দেয়, দিয়ে মোটামুটি টাকা কতগুলি নিয়ে যায়। এর ব্যাপারে অনেক মামলাও সরকারের থেকে হয়েছে, হয়েছে কি হয় নাই? তো টিভির বিজ্ঞাপন দেখে যারা বিভ্রান্ত হয়, এরা তো অনভিজ্ঞ লোক, এরা তো হলো মানে মূর্খ লোকের সামিল, এরা যে যে কোনো জিনিস টিভিতে দেখলে এটা গ্রহণ করে। তা আমাদের অবস্থাও এরকম হয়ে গেছে এখন যে আমরা কোরআন হাদিসের কোনো ধার ধারি না। এটা হুজুর আজকে বেরিয়ে ইউটিউবে দেখছি, এটা ফেসবুকে দেখছি, এটা টিভিতে দেখছি, এটা অনুযায়ী আমল করা শুরু করে। এটা যেরকম অবাস্তব বিষয়, যা যুক্তিসঙ্গত নয়, শরীয়তের বিষয়গুলিও এরকম যে কোরআন হাদিস বাদ দিয়ে আমরা এই সমস্ত মিডিয়ার ধরন শরণাপন্ন হব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে পাঠাইছেন জিব্রাইলকে। জিব্রাইল সরাসরি শিক্ষা দিয়েছেন, রসুল সাহাবায়ে কেরামকে সরাসরি শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম তাবিনকে সরাসরি শিক্ষা দিয়েছেন যে এভাবে নামাজ পড়তে হয়, এভাবে হজ করতে হয়, এভাবে রোজা রাখতে হয়, এভাবে শরীয়তের বিধানগুলি বাস্তবায়ন করতে হয়। এটার নামই শরীয়তের বাস্তবতা। যেরকম একজন মেডিকেল স্টুডেন্ট, সে সোহরাওয়ার্দী থেকে বা পুরা বাংলাদেশে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, হওয়ার পরে তার ইন্টার্নি করতে করতে হবে কি হয় না? আর ইন্টার্নি করতে হয়? হয়। কেন?
এত নম্বর পাইয়া ফার্স্ট ক্লাস ফার্স্ট পুরো বাংলাদেশে, আবার একজন সিনিয়র ডাক্তারের কনসালটেন্ট তার অধীনে আমাকে কেন এই প্রশিক্ষণ নিতে হবে? কি ভাই, কি ইঞ্জিনিয়ার সাহেব, একজন জুনিয়র ইঞ্জিনিয়ার আইসা একজন সিনিয়র ইঞ্জিনিয়ারের পিছনে কাজ করতে হয় কি হয় না? হয়। কেন, কি দরকার? বাংলাদেশের আইন ব্যবস্থা, আমার কাছে একটা বই আছে, আমরা পড়েছি, সেখানে লেখা আছে একজন যে ব্যারিস্টারি পাশ করছে অথবা যে এলএলবিতে মাস্টার্স করছে, করার পরে একজন সিনিয়র আইনজীবী দশ বছর ফাইল টানলে তারপরে সে বারের সদস্য হওয়ার সদস্যপদ লাভ করে। সোজা কথা, বারের সদস্য হইতে পারে। কেন? প্রথম দিন আইসাই সে তাকে মামলা প্র্যাকটিস করতে দেয় না কেন? প্রথম আইসা আরেকজনে বলে যে এভাবে লেখেন, আমি দেখছি যে উকিল সাহেব বলে এভাবে এটাকে লেখেন, এই কাগজগুলি রেডি করে দেন। এটা কেন প্রয়োজন? দুনিয়ার সামান্য বিদ্যার জন্য যদি আপনার প্র্যাকটিক্যালের প্রয়োজন হয়, এত শ্রম ঘামের প্রয়োজন হয়, আরেকজনের শিক্ষা নিতে হয়, দ্বারস্থ হইতে হয়, শুধু থিওরিক্যাল পড়াশোনা কম মানে যথেষ্ট না হয়, তাহলে এই শরীয়তের বিষয় একজন আলেমকে জিজ্ঞাসা করা লাগবে না কেন বলেন? এটা এক ধরনের মূর্খতা নয়? এটা এক ধরনের মূর্খতা। কোনো ডাক্তার যদি সে ইন্টার্নি করা ছাড়া যদি সে অপারেশন থিয়েটারে ওটিতে ঢুকা অপারেশন করতে যায়, এটা রাষ্ট্রীয় আইনে অবৈধ বিবেচিত হবে, ঠিক না ব্যাঠিক? কোনো ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ারিং পাশ করে আইসেই কোনো কারো তত্ত্বাবধানে ছিল না, একটা ডিজাইন করে একটা মসজিদ করলো, পাঁচশো ছয়শো মুসল্লি একসাথে সেখানে বসলো, এমনভাবে করছে যে সব ভাঙ্গা, সব মুসল্লিও মরছে, ইঞ্জিনিয়ারও মরছে। কি ভাই, বাঁশের জায়গায় রড, রডের জায়গায় বাঁশ দিলে তো হয়, এটা আমাদের দেশে, এটা তো ভিন্ন কথা। কিন্তু যথাযথ যদি করে, যদি থিওরি সঠিক না হয়, তাহলে তো ছাদ ভেঙে পড়বে। এটা যেরকম বাস্তবতা, আখেরাতের বিষয়টাও বাস্তবতা, যে আপনি শুধু কোরআন হাদিস পড়লেই হবে না, পড়েই আমল করা শুরু করবেন, আপনি জিজ্ঞাসা করবেন, ডিসকারেজ করবেন। হ্যাঁ, পড়তে নিষেধ করি নাই, ভুল বুঝবেন না, পড়বেন অবশ্যই, কোরআনে কারিম আমাদের নসিহতের জন্য আসছে, কিন্তু কোনো সিদ্ধান্ত আপনি দিয়েন না। সিদ্ধান্ত এটা কার জন্য প্রযোজ্য, কখন প্রযোজ্য, এটা যেরকম একজন ডাক্তারের ইন্টার্নি করার পরে সঠিক জ্ঞান আসে, ঠিক শরীয়তের বিধিবিধান কার জন্য কখন প্রয়োজন, এটা একজন অভিজ্ঞ আলেম মুফতির তারপরে সে বলতে পারে। আর আমাদের এখানে দাওরা হাদিস পাশ করার পরে দুই বছর তিন বছর শুধু লাগাতার পড়াশোনা করার পরে তাকে মুফতি সার্টিফিকেট দেওয়া হয় যে মুফতি ফতুয়া দিতে পারবে। এখন চা দোকানে যদি বসেন আপনি, দেখবেন একটা বিষয় উঠাইলে দশজন যদি বসে থাকে, সাড়ে নয় জনই মুফতি। কি বলেন?
সবাই একটা বিষয় কইবে, হ্যাঁ এটা জায়েজ, এটা ঠিক আছে, কি বলেন, আমি তো অমুক হুজুর কাছে আন্দাজিও কইব যে আমি তো অমুক হুজুর কাছে শুনছি, ইউটিউবে দেখছি, কি বলেন, কি ভাই ঠিক না বেশ? একবার বাদশাহ আকবরের দরবারে এই কথাটা উঠছিল যে মুফত ইয়ে ডাক্তার বেশি না রুগী বেশি, এই কথাটা আলোচনা হয়েছিল। হযরত হাকিমুল উম্মত থানভী নব্বর আল্লাহ মারকাদাহু এই ঘটনা লিখছেন, এটা লম্বা ঘটনা আছে। মোল্লা দু পিয়াজু নামে একজন আলেম ছিল, আরগুলি মন্ত্রী পরিষদে যারা ছিল এরা কয় ডাক্তার কম রুগী বেশি। উনি বলছে না, ডাক্তার বেশি রোগী কম। এখন এটা তো প্রমাণ দিতে হবে। পরে উনি বলছে যে আগামীকাল এটার আমি প্রমাণ দিব, প্রমাণ না দিতে পারলে আমাকে হত্যা করা হবে, এরা এরকম একটা ঘোষণা এসছে রাজদরবার থেকে। তো উনি আগামীকাল অফিস টাইমে আসে নাই, একদম সন্ধ্যার আগে দিয়ে আসছে, সবাই অপেক্ষা করতেছে কি মোল্লা তো আসে না, দেই এ তো উত্তর দিতে পারবে না। একদম সূর্য ডুবে এই মুহূর্তে আসছে, একদম গাল টাল বাইন্দা রুমাল দিয়া। কয় কি হয়েছে মোল্লা আপনার এভাবে কেন? আরে বললেন না দাঁতে খুব ব্যথা। তো এখন প্রধানমন্ত্রী কয় আরে এটা গরম পানি লবণ দিয়ে কুলি করলে তো ব্যথা এটা চলে যায়। হ্যাঁ, ওই পশুমন্ত্রী কয় আরে সাদা পাতা আছে এটা লাগাই দিলেও তো হয়। কি বলেন? এক একজনে এক এক চিকিৎসা দিতেছে। এরপরে উনি চিৎকার দিয়ে কইলে দেখছেন আমি যে বলছি ডাক্তার বেশি রুগী কম, এটা প্রমাণিত হয়েছে, আমি একজন রুগী আর আপনারা দশজন ডাক্তার। ঠিক আমাদের দেশে একই রকম, মানে মুফতির অভাব নাই, সবাই শরীয়তের বিষয়ে অভিজ্ঞ। যে কোনোদিন নামাজও পড়ে না হেও নামাজের মাসালা আপনারা বলবে, যে কোনোদিন হজ করে না হেও হজের মাসালা আপনারা বলবে, আন্দাজে। এই বিভ্রান্তি কিয়ামতের আগে হবে। মূর্খ মূর্খকে জিজ্ঞাসা করবে, একে অপরকে বিভ্রান্ত করবে, এটার জমানা এখন চলে এসেছে। এই জন্য কোরআনে কারীম পড়েন, এর মধ্যে সমস্ত সমাধান আমাদের আছে। ফতুয়া দিয়েন না আপনি, কোনো বিষয় না বুঝলে ডিসকারেজ করবেন, অভিজ্ঞ বিজ্ঞ আলেমদের থেকে ডিসকারেজ করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, নিজে ফতুয়া দিবেন না, নিজে কোনো সিদ্ধান্ত দিবেন না। এটা হলো ব্যবধান। নাহলে কোরআনে কারীম পড়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। কোরআনে কারীমই আল্লাহ তাআলা পড়ার জন্য বলছেন, এটার মধ্যেই আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ সফলতা আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। নামাজের বিষয়ে ইনশাআল্লাহ কয়েক সপ্তাহ ধারাবাহিক আলোচনা হবে। আজকে এখানেই শেষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা